কক্সবাজারের এই চেনা শহরটি আসলে প্রতিদিন কেন জানি বারবার দেখতে ইচ্ছে করে। চিরচেনা এই শহরটি প্রতিদিনই আমাদের কাছে টানে, ভালোবাসার যেন দিন দিন তৃপ্তি আরও বেড়ে যায়। চাহিদা মানুষের যেমনটি কমে না, দিন দিন বৃদ্ধি পায়, তেমনি এই কক্সবাজারের সড়কগুলো দিন দিন আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে। আর এই আকর্ষিত সড়কগুলো দেখলে মন জুড়ে যায়, দেখতে বারবার ইচ্ছে করে। আর ইচ্ছে করবেই না কেন, আমরা এক সময় দেখেছি ঘোর অন্ধকার যে সড়ক, সেই সড়ক কল্পনাও করিনি এরকম আলোকিত, একেবারে ধবধবে সাদা হয়ে থাকবে পুরো সারা রাত। কিন্তু আজ আমরা সেই কল্পনা পার হয়ে আমরা একেবারে ধবধবে সাদার যুগে চলে এসেছি বলা যায়। এখন এক সময় যে ভয়, আতঙ্ক, ছিনতাই বা অন্যান্য অপরাধের স্বর্গরাজ্য বলা যায় এই এলাকাগুলো, কিন্তু আজ সেই স্বর্গরাজ্য পার হয়ে নতুনত্বের ছোঁয়ায়, আধুনিকতার ছোঁয়ায় স্মার্ট বাংলাদেশে আমরা পদার্পণ করার পর থেকে নতুন করে এই সড়কগুলো আধুনিক হয়েছে। সড়কগুলোতে সড়ক বাতি জ্বলছে, সড়ক যেন রাতের অন্ধকার গলিয়ে এখন পুরো পরিষ্কার, যেন দিনের আলোকেও হার মানায়। তবে আল্লাহ তাআলার সৃষ্টি যে দিন আর রাত, এতে আমাদের তুলনার যোগ্য নয়। আল্লাহ তাআলার যে নিদর্শন সেটি আমরা স্বীকার করলেও কিন্তু এই যে রাতের দৃশ্য, কক্সবাজারের যে চিত্রগুলো, এগুলো আসলে চমৎকার, অসাধারণ, প্রশংসার দাবি রাখে। বর্তমানে যে উন্নয়ন কাজগুলো হয়তো আগের তুলনায় হচ্ছে না, কিছুটা হলেও যে কাজগুলো হচ্ছে, হয়তো কক্সবাজারের এই মুহূর্তে কোনো কার্যক্রম চলছে নাই বলা যায়। যেহেতু গত সরকারের যে পদক্ষেপগুলো, যে কার্যক্রমগুলো, কার্যকলাপগুলো তারা শুরু করেছিলেন সমাপ্ত হয়নি, সে কাজগুলো এখনও পর্যন্ত হয়তো অনেক কাজ শুরু হয়নি বা অনেক প্রকল্প বাদ পড়ে গেছে। তাই বর্তমানে কক্সবাজারের যে আধুনিক স্মার্ট এই সড়কগুলো হয়তো আর নতুনত্বের ছোঁয়া হয়তো আমরা বর্তমানে আপাতত দেখতে পাচ্ছি না। তবে আমি আপনাদের বলতে পারি, কক্সবাজার আস্তে আস্তে একটি পর্যটনের একেবারে বলা যায় শিকড় পেরিয়ে কক্সবাজার একটি স্মার্ট পর্যটন, আধুনিক পর্যটন নগরীতে রূপ নেবে। সারা পৃথিবীবাসী এই কক্সবাজার এক নামে দেখবে, এক নামে চিনবে। কক্সবাজার আসবেই আসবে, এটি আমরা কামনা করি বা এটি প্রত্যাশাও করি যেন কক্সবাজারের বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতটি এক নজরে দেখে যায় এবং সে সাথে এই কক্সবাজারের সড়কগুলো যেন তারা নতুন করে দেখে যেতে পারে। এক সময়ের যে বহুদূরে রাস্তা, অন্ধকার রাস্তা, সে রাস্তা আজ একেবারে পরিষ্কার করে একেবারে মনে হচ্ছে হুইল পাউডার দিয়ে ধোয়া ধবধবে সাদা। বা অন্য অন্য যে কারুকার্যগুলো রয়েছে সেসব কারুকার্যও তো আসলে আমরা বলার অপেক্ষা রাখে না। সব কিছুতেই যেন কক্সবাজার আজ একেবারে আলোয় আলোকিত, আলোতে ভরা কক্সবাজার সড়ক বাতি জ্বলছে ধাও ধাও করে, ধপ ধপ করে। এরপরে নতুনত্বের যে আকর্ষণ সেটি হচ্ছে I love Cox's Bazar এবং কক্সবাজার যে ওভারব্রিজগুলো রয়েছে সেই ওভারব্রিজগুলোতে দৃষ্টিনন্দন যে লেখা আমার কক্সবাজার আমার অহংকার, এটি এখন সকলের নজর কেড়েছে।